ছোট্ট আরমান মাদ্রাসার একজন ছাত্র। সে খুব সৎ ও নম্র স্বভাবের। এই গল্প ইসলামিক শিক্ষা ও নৈতিকতার উপর ভিত্তি করে তৈরি। একদিন সে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মানিব্যাগ পেল। মানিব্যাগ খুলে দেখে ভেতরে টাকা ও একজন চাচার নাম ঠিকানা লেখা রয়েছে। আরমান চিন্তা করল, আমাকে এটা তার মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে। সে বাড়িতে গিয়ে তার বাবা মাকে জানালো এবং তারা একসাথে ঠিকানায় গেল। চাচাটি খুব খুশি হলেন এবং বললেন, বেটা, তোমার সততা মহান। আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন। চাচা আরমানকে পুরস্কার দিতে চাইলেও সে বিনয়ের সাথে বলল, আমার জন্য আল্লাহর সন্তুষ্টিই যথেষ্ট। বাড়ি ফেরার পথে আরমানের বাবা মা গর্বিত হয়ে বললেন, তুমি সত্যিকারের ভালো মানুষ হওয়ার পথে আছো, বাবা। সত্যবাদিতার জন্য আরমানের মনে একটা প্রশান্তি অনুভূত হল।